আজকে আমরা দেখব লজিক্যাল ডিসক্রিপেন্সি কি জিনিস এবং এই লজিক্যাল ডিসক্রিপেন্সির জন্য যদি কোনো ব্যক্তির এসআইআর হিয়ারিং এর যদি নোটিশ আসে তাহলে ওই ব্যক্তিকে কি কি ডকুমেন্টস হিয়ারিং এর জন্য নিয়ে যেতে হবে এবং কিভাবে সাজিয়ে নিয়ে যেতে হবে, সেই পুরো বিষয়টা আজকে আমাদের সাথে আলোচনা করব। চলুন দেখে নেওয়া যাক। আমি লজিক্যাল ডিসক্রিপেন্সির পাঁচটা পয়েন্ট আছে, এক একটা পয়েন্টকে আমি আলাদা আলাদা ভাবে সুন্দরভাবে ভেঙে আপনাদের বোঝাবো। চলুন প্রথম পয়েন্ট, যেটা নিয়ে বেশি সংখ্যক নোটিশ ইস্যু হয়েছে, দেখা যাচ্ছে যে কোনো ব্যক্তি তার বাবা অথবা মাকে দিয়ে দু হাজার দুই সালে যে ভোটার লিস্ট ছিল তার ডিটেলস দিয়ে ম্যাপিং করেছেন এবং সেই ক্ষেত্রে হয়তো দেখা গেল নোটিশ এসেছে যে আপনি পুত্র বা কন্যা সন্তান হিসাবে যে ব্যক্তিকে দিয়ে আপনি ম্যাপিং করেছেন সেই ব্যক্তিকে আরো ছয় বা ছয়ের বেশি ব্যক্তি তাকে বাবা বা মা হিসাবে দাবি করেছেন বা তার সাথে ম্যাপিং করেছেন। তাহলে এইরকম যদি কোনো লজিক্যাল ডিসক্রিপেন্সি থাকে তাহলে আমরা কি ডকুমেন্টস নিয়ে যাবো? অনেকে ভেবে পাচ্ছেন না যে কি ডকুমেন্টস নেবেন, তার জন্য ছোটাছুটি করছেন বিভিন্ন জায়গায় ডকুমেন্টসের জন্য, ওয়ারিশন সার্টিফিকেট খুঁজে বেড়াচ্ছেন, ওয়ারিশন সার্টিফিকেটের জন্য পঞ্চায়েতে গিয়ে লাইন দিচ্ছেন, কিচ্ছু দরকার নেই। আমি পরিষ্কার এখানে দেখাবো কিভাবে আপনি ফর্মটাকে গুছিয়ে তার সঙ্গে কি কি ডকুমেন্ট নিয়ে যাবেন, সেই জায়গাটা ভালো করে লক্ষ্য করুন এবং সেইগুলোই হিয়ারিং এর জন্য নিয়ে যাবেন। প্রথম কথা, এরকম যদি নোটিশ আসে প্রথমে আপনি নেবেন সেই নোটিশের কপিটা ফার্স্ট। সেকেন্ড, আপনি যখন এনুমারেশন ফর্ম ফিল আপ করেছিলেন আপনার কাছে বিএলও এক কপি এনুমারেশন ফর্ম দিয়ে গেছিল, সেই এনুমারেশন ফর্মের জেরক্স কপি বা অরিজিনাল কপি কিছু একটা নেবেন। এর পরের পয়েন্ট হচ্ছে খুব ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে আপনি যাকে দিয়ে ম্যাপিং করেছেন বাবা অথবা মা, সেই বাবা বা মায়ের দু হাজার দুই সালের ভোটার লিস্টে যে জায়গায় তার ডিটেলস ছিল, মানে নাম, পার্ট নম্বর, সিরিয়াল নম্বর, সেই পেজের একটা কপি আপনি সঙ্গে নিয়ে যাবেন। এটা খুব ইম্পর্টেন্ট কিন্তু, এটাই মেন। এরপর আপনি কি নেবেন? এরপর নেবেন আপনার সঙ্গে আপনার বাবা বা মায়ের সম্পর্ক বোঝানোর জন্য যে কোনো একটা ডকুমেন্টস, যেখানে ইসিআই যেখানে তেরোটা ডকুমেন্টস আপনাকে বলে দিয়েছিল সেই তেরোটা ডকুমেন্টের মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট, মানে আপনি কাস্ট সার্টিফিকেট নিতে পারেন, বার্থ সার্টিফিকেট, মাধ্যমিকের সার্টিফিকেট বা পাসপোর্ট, যে কোনো একটা ডকুমেন্টস। অনেকের কাছে যদি এই তেরোটি ডকুমেন্টস এর মধ্যে কোনো ডকুমেন্টস যদি না থাকে তাহলে সিম্পল ভাবে আধার কার্ড আশা করি সবার কাছে আছে, তাহলে আধার কার্ডের জেরক্সটি সঙ্গে রাখবেন বা আধার কার্ডের জেরক্সটি নিয়ে যাবেন। ব্যাস এইটুকু নিয়ে গেলেই যথেষ্ট। এই ছয় বা ছয়ের বেশি যে প্রয়োজনীয় যেখানে ম্যাপিং হয়েছে এরকম যদি নোটিশ আসে তাহলে এই ক্ষেত্রে এই কটা ডকুমেন্ট সাবমিট করলে আমার জন্য যথেষ্ট। সেকেন্ড চলে আসি, সাপোজ ধরুন আপনার নোটিশ এসেছে যে আপনার সঙ্গে আপনি বাবা বা মাকে দিয়ে ম্যাপিং করেছেন, সেই বাবা বা মায়ের সঙ্গে আপনার এজ ডিফারেন্স হচ্ছে পনেরো বছরের কম অথবা পঞ্চাশ বছরের বেশি, এরকম যদি কোনো কেসের ক্ষেত্রে নোটিশ আসে তাহলে আমরা কি ডকুমেন্টস আমরা নিয়ে যাবো? সেই ক্ষেত্রে বলে রাখি একইভাবে নোটিশ নেবেন, এনুমারেশন ফর্ম নেবেন, দু হাজার দুই এর ভোটার লিস্টের কপি যেটা বললাম আমি ম্যাপিং এর কপিটা নেবেন, তার সঙ্গে আপনার একটা ডকুমেন্টস যেমন বলেছিলাম সেম নেবেন। এবারে যেহেতু বাবা বা মায়ের সঙ্গে একটা বয়সের ফ্যাক্টর আছে, তার জন্য বাবা বা মায়ের এমন একটা ডকুমেন্টস নেবেন যেখানে বাবা বা মায়ের এজ বা ডেট অফ বার্থটা মেনশন করা থাকবে। আর একটা কথা বলে রাখি, এই যে আপনি নিজের যে ডকুমেন্টস নেবেন সেখানেও যেন অবশ্যই আপনার ডেট অফ বার্থ বা এজ মেনশন করা থাকে। কারণ যেহেতু এখানে এজের প্রবলেমের জন্য নোটিশ এসেছে, আমি এখানে ওই দুটো ডকুমেন্টস দিয়ে এখানে ক্লিয়ার করব যে হ্যাঁ, বাবা এবং নিজের বয়সের যে যেটা ডিফারেন্স আছে ওটা একদম সত্যি বা ঠিক। নেক্সট চলে আসছি থার্ড। দেখা গেল আপনি আপনার দাদু বা দিদা বা ঠাকুরদা বা ঠাকুমাকে দিয়ে ম্যাপিং করেছেন এবং সেক্ষেত্রে আপনার সঙ্গে দাদু বা দিদা বা ঠাকুরদা বা ঠাকুমার বয়সের পার্থক্য দেখা যাচ্ছে চল্লিশ বছরের কম। এই ক্ষেত্রে কি ডকুমেন্ট নেবেন? তাহলে উপরে যে ডকুমেন্টস গুলো বলেছিলাম, মানে নোটিশ, এনুমারেশন ফর্ম, দু হাজার দুই এর ভোটার লিস্টের কপি। এই ক্ষেত্রে কার দু হাজার দুই ভোটার লিস্টের কপি নেবেন? যাকে দিয়ে ম্যাপিং করেছেন, মানে সেটা ঠাকুরদা হতে পারে, ঠাকুমা হতে পারে, দাদু হতে পারে বা দিদা হতে পারে। তার দু হাজার দুই সালের ভোটার লিস্টের কপিটা নেবেন। আপনার একটা ডকুমেন্ট নেবেন যেখানে আপনার এজ করা থাকবে, যেহেতু কি প্রবলেম আছে এজের প্রবলেম, তাহলে আপনার একটা ডকুমেন্ট নেবেন যেখানে আপনার ডেট অফ বার্থ বা এজ উল্লেখ করা থাকবে। তার সঙ্গে ঠাকুরদা বা ঠাকুমা বা দাদুদের একটা ডকুমেন্ট নিতে হবে যেখানে তার এজের কথা উল্লেখ থাকবে। এবং আপনার যে সেটা ঠাকুরদা বা ঠাকুমা বা দাদু দিদা প্রমাণের জন্য বাবা অথবা মায়ের একটা ডকুমেন্ট নিতে হবে যেখানে বাবার বাবার নাম বা মায়ের বাবার নাম যেটা লেখা থাকবে, আমি সম্পর্ক দেখে বুঝতে পারবো হ্যাঁ উনি আপনার ঠাকুরদা বা ঠাকুমা বা দাদু বা দিদা। এতটা ক্লিয়ার? লাস্ট আরেকটা চলে আসছি, যেটা হচ্ছে নেম মিসম্যাচ। এই ক্ষেত্রে অনেক সময় আসছে যদি আপনি সেলফ ম্যাপিং করে থাকেন বা বাবা বা মাকে দিয়ে ম্যাপিং করে থাকেন, সেই ক্ষেত্রে কি হচ্ছে দেখা গেল বলছে দু হাজার দুই এর রোলে আপনার বা আপনার বাবার যা নাম ছিল, বর্তমান দু হাজার পঁচিশের রোলে আপনার বা আপনার বাবার নামের মধ্যে পার্থক্য আছে। কিরকম? ধরুন সাপোজ আমি একটা নাম নিই, হয়তো কোনো ব্যক্তির বাবার নাম দু হাজার দুই ছিল হচ্ছে তপন রয়, এখন পঁচিশ সালে আছে তপন কুমার রয়। এটাতে নেম মিসম্যাচ চলে আসছে যে মাঝখানে যে কুমার অ্যাড হয়েছে। তাহলে এর জন্য অত ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই, প্লেন নোটিশ নিয়ে যাবেন, এনুমারেশন ফর্মটা তো নিচ্ছেন, দু হাজার দুই সালের ওই কপিটা নেবেন যেখানে আপনার ওই লিস্টে যেখানে নামটা আছে সেই কপিটা নেবেন, আর আপনার একটা ডকুমেন্টস নেবেন আর বাবার একটা ডকুমেন্টস নেবেন। যদি নিজের নামে মিসম্যাচ থাকে তাহলে নিজের ডকুমেন্টস নিলেই যথেষ্ট, আর যদি বাবার নামে মিসম্যাচ থাকে তাহলে নিজের ডকুমেন্টসের সঙ্গে বাবার একটা ডকুমেন্টস আপনি নিয়ে নেবেন। তার সঙ্গে বিএলও একটা আন্ডারটেকিং দেবে, সেটা আপনার চিন্তার বিষয় নয়, ওটা বিএলও একটা দিয়ে দেবে, ব্যাস যথেষ্ট। এক্ষেত্রে বলে রাখি কোনো কোর্টে দৌড়াতে হবে না, কোনো এফিডেভিট কোনো কিছু প্রয়োজন হবে না। তাহলে এইটাই হচ্ছে আমাদের লজিক্যাল ডিসক্রিপেন্সি, কি কি আমি বিষয়গুলো আলোচনা করলাম, এবং সেরকম যদি তার হিয়ারিং আসে আপনারা এই ডকুমেন্টস গুলোকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিয়ে যাবেন। এরপরেও যদি কোনো অসুবিধা থাকে কমেন্টে জানাবেন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব।